ঘরের মধ্যে ঢুকে দরজা বন্ধ করে দেয়। আল্লাহ নবী বলে, ফাতেমা দরজা কেন বন্ধ করলেন মা? ফাতেমা বলতেছে, বাবা তোমার আল্লাহর সঙ্গে আমার কিছু ঝগড়া করা লাগবে। আল্লাহ নবী চমকে গিয়ে বলে, ফাতেমা আল্লাহর সঙ্গে কোনোদিন ঝগড়া করা যায়? বলে তুমি রহমাতুল্লিল আলামিন, তুমি পারবা না, তুমি পারবা না বাবা, আল্লাহ তোমাকে রহমতের সাগর করে দুনিয়াতে পাঠাইছে, তাই তুমি কিছুই বলতে পারবা না। দরজা বন্ধ করে বলতেছে, আল্লাহ তোমার ইব্রাহিম যখন নমরুদ আগুনের চুলা জ্বলাইলো, চুলা পড়ার আগে তুমি শান্তির বাগান করে দিবার পারলা। আল্লাহ তোমার মুসাকে সাগর রাস্তা বানায় দিলা, আর আমার বাবা এমন কি অপরাধ করেছে আল্লাহ, তাইফের পাথর তুমি কেন তুলা বানাবার পারলা না? ওরা যখন আমার বাবাকে পাথর মারলো, তুমি পাথরগুলো যদি তুলা বানায় দিতা তাহলে আমার বাবার চামড়া কেটে কেটে রক্ত বের হতো না। তুমি আমার বাবার বাবাকে মায়ের পেটে থাকতে নিয়ে গেছো, 6 বছর বয়সে আমার বাবার মাকে তুমি নিয়ে গেছো। আমার বাবাকে তুমি এত কষ্ট কেন দাও আল্লাহ? আমার বাবা তোমার কি ক্ষতি করেছে? নবী বলে, আয়েশা রে, এই কথা ঘরের মধ্যে বলে ফাতেমা দরজা খুলে যখন বের হয়ে যায়, আমি মনে করলাম আমার তিনটা মেয়ে কি কথা বলে চলে গেল, আর এই পাগলি কি কথা বলে কোথায় যায়। তাকায় দেখি উনানে পানি গরম করতেছে, আর জয়তুনের তেল গরম করতেছে, আর দুই হাত খালি বুকের উপরে মারতেছে, আর বলতেছে, আল্লাহ আমার কলিজা স্যাদ হয়ে গেছে, আল্লাহ আমার কলিজা নাই গো আল্লাহ। আমার মা খাদিজা যখন দুনিয়া থেকে বিদায় নিছে, তখন আমার হাতে আমার বাপকে তুলে দিয়ে গেছে। খাদিজা বলেছে, ফাতেমা রে, তোর বাবার কেউ থাকলো না মা, আমি চলে গেলাম, তোর বাবাকে কে দেখবে মা? ওই মায়ের মাথা সে বলেছিলাম, মা কোনো চিন্তা করো না মা, তুমি চলে যাও কবরে, আমি আমার বাবাকে আমার আসলে রাখবো। আজকে সেই বাবা রক্তাক্ত হয়ে বাড়িতে এসে, আল্লাহ তুমি কষ্ট দিও না, তুমি রাগ করো না, তোমার বাবা নাই বলে তুমি বুঝতে পারতেছো না আল্লাহ, তোমার বাবা থাকলে তুমি বুঝতে পারতা। রক্ত মাখা শরীর নিয়ে বাবা সন্তানের কাছে আসলে সন্তানের কেমন কষ্ট হয়। নবী বলে, আয়েশা রে, পানি আর তেল গরম করার পর ঘরের মধ্যে ঢুকে আবার যখন দরজা বন্ধ করে দেয়, আমি বললাম, ফাতেমা আবার কেন দরজা বন্ধ করলি মা? ফাতেমা বলতেছে, লাগবে বাবা, ওই রক্ত মাখা শরীর আর কতক্ষণ থাকবেন? আল্লাহ নবী বলে, আয়েশা, ফাতেমা দরজা বন্ধ করে দিয়া আমার দেহের রক্ত মাখা কাপড়গুলো খুলে আমার গোটা দেহ ওই গরম পানি দিয়া নরম কাপড় চুবড়ায়া চুবড়ায়া গোটা দেহ পরিষ্কার করতেছে। ওই ফাতেমার উরাতের উপরে মাথা দিয়ে আমি শুয়ে আছি, ওই নরম হাতের জয়তুনের গরম তেল আমার ক্ষতস্থানে যত জায়গায় তাইফবাসী পাথর মারছে, প্রত্যেকটা জায়গায় যখন নরম আঙ্গুলের পরশ দেয়, আমি নবী কখন যেন ঘুমায় গেছি। ওই ঘুমের ঘরে আমি স্বপ্নে দেখি আমার মা আমেনা আমার শেওরের পাশে দাঁড়ায়া কাঁদতেছে।
আমি নবী বললাম, মা, এত বছর পরে আহত সন্তানকে দেখতে আইছেন, আইছেন আর যাবার দেব না। আল্লাহ নবী বলে, আয়েশা, আমি স্বপ্নে আমিনার হাত মা বলে যখন ধরেছি, ওই সময় ফাতেমা আমার কপালে চুমা খায়, ফাতেমার চোখের গরম পানি আমার চোখের মধ্যে ঢুকে যায়। আমি ঘুম থেকে চেতন পেয়ে বলি, মা, কি জন্য কান্দিস তুই? ফাতেমা বলে, বাবা, আপনি মনে হয় স্বপ্ন দেখছেন বাবা, স্বপ্নে আমার হাতটা মা বলে চাইপা ধরছেন, এখন পর্যন্ত হাতটা যে আপনি ছাড়েন না। রাসূল বলে, ফাতেমা, স্বপ্নে মা বলে যদি তোর হাতটা চাইপা ধরি, তাহলে তুই শুনে নে, শুনে নে, তুই শুধু আমার মেয়ে না, তোর কলিজায় আমার মা আমেনা। আয়েশা বলে, বাবা, নবীর মা নবীর শিয়রে বসে কান্দে। আবু বকর বলে, আয়েশা, আমি নবী তদন্ত করতে চাই, এখন কি করব? আয়েশা বললেন, ফাতেমা, পরপুরুষ ঘরের মধ্যে ঢুকেছে, তুমি একটু অন্দর মহলে যাও। সুবহানাল্লাহ বলেন। পরপুরুষ, জোরে কন কি পুরুষ? পরপুরুষ। আবু বকর হলেন পরপুরুষ। হ্যাঁ, আর এখন মুরিদের বউ পীর ঢুকতেছে, কি পুরুষ? কথা কয় না। আমাদের বাংলাদেশে এই কোরআন বিজয়ের বিপক্ষে হচ্ছে এই ভণ্ড পীর। জোরে কোন কথা কথা। এই শালা ভণ্ড পীরেরা কোনোদিনও চাবে না যে কোরআন যে বাংলা রাষ্ট্র চলুক। এই ভণ্ড পীর রাস্তা না বাংলার জমিনে রাখা ঠিক না। জোরে কোন কথা ঠিক কিনা? হায় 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 রে। আবু বকরের মতন মহামানবকে আয়েশা বলতেছে, ফাতেমা পরপুরুষ, নবী তদন্তের জন্য যাচ্ছে, তুমি একটু অন্দর মহলে যাও। অন্দর মহল, অন্দর মহল বোঝেন? অন্দর মহল সম্পর্কে ইমাম গাজ্জালিকে প্রশ্ন করা হয়েছিল। আপনাদের জন্য ওয়াজ না, ওয়াজ হচ্ছে মাইকের জন্য। ওদের জন্য কিছু ওয়াজ করার দরকার আছে না? আবার আপনারা মনে করেন না তো আপনাকে কিছু ওয়াজ ওদের জন্য করলে আমাকে লাভ, কেন ওরা যদি ভালো হয় আমাকে তো মোশান ভাই, কারেন্ট গেলে ফাঁকা হাঁকাচ্ছে, সুবহানাল্লাহ, ফাটা ফাঁক ভেজলিন দিয়ে দিচ্ছে, আলহামদুলিল্লাহ, সুন্দর করে তরকারি পাক করে সামনে দেয়। কি খুশি না বেজার? খুশি তো একটু মনোযোগ দিয়ে শোনেন, অন্দরমহল সম্পর্কে ইমাম গাজ্জালিকে প্রশ্ন করা হলো, হুজুর অন্দরমহল কি? ইমাম গাজ্জালি বলেন, অন্দরমহল হলো কোন মেয়ে মানুষ মারা গেলে ওই মেয়ে মানুষরা লাশ ধরে যারা কবরে নামাবার পারবে, কেবলমাত্র তারাই অন্দরমহলে ঢুকতে পারবে। অন্দরমহল মানে কবর, অন্দরমহল মানে কবর, অন্দরমহল মানে কি? জোরে কোন, কার কবর? মেয়ে মানুষের কবর। এখন বলেন, একটা মেয়ে মানুষ মারা গেলে আপনার ফতুয়া দেন আপনারাই, একটা মেয়ে মানুষ মারা গেলে কারা কারা লাশ ধরে কবরে নামার পারবে? কোন বেটা। না, যদি কোনো দুলা ভাই কয় যে আমার শালি আদরের শালি হঠাৎ মারা গেছে গো, এই শালিকে একটু আমি ধরে কবর নামাবার চাই, আপনারা কি কবেন? শালি হবে না কবেন? হারাম, হারাম। শালির লাশ দুলা ভাইয়ের স্পর্শ করা হারাম। দুলা ভাই সাইডে দা মুসকে মুসকে হাসতেছে, তোরা জানিস কে রে আমি মোটর সাইকেল কি কিনছি? আমি যেটি বসে থাকি সেটি দোপা, আর আমার শালিক লেই মুসি আছে। এখন এরকম মোটর সাইকেল নামেনি, এই শালা সিটার দুলা ভাইরা কিনছে। মানে এই দোপাত বসে থাকে আর শালি কুচের দেয়, শালি বগলের উপর দেয়, যখন হাত দেয় তখনই বসে থেকে টেস্ট পায়, পায় না, বুঝতেছেন না? যখন হাইড্রোলিক হলে আবার মোটর সাইকেলে কি ব্রেক, যে ব্রেক ধরে শালি চাপে ধরছে, ভাই এত করে ব্রেক ধরছে, তো জেতা থাকা অবস্থায় যে শালি আমার চাপে ধরলো, আর মরে গেলে লাশই সহজ করবে। তখন একজন বলতেছে, ভাই জেতা থাকতে অনেকগুলো জায়েজ থাকলো, মরে গেলে জায়েজ নাই ভাই রে। জেতা থাকলে অনেক জায়েজ হলে মরে গেলে বলে জায়েজ নাই। আমার এলাকার এক মেয়ে মানুষ মেম্বার না আছে, যাকে পাচ্ছে তার হাত ধরতেছে। আমার এলাকার এক মেয়ে মানুষ, আপনাকে এলাকার না, যাক পাচ্ছে মরদ মানুষ, ভাই ভাই এই ভোটটা আমাকে দেওয়া লাগে ভাই, হাত ধরে ধরে। তা আমি ওর স্বামী কোনো কে রে, তুই মরদ মানুষ, তুই মরদ না হিজড়ে রে? তোর বউ যে ভোটের ডানা দিছু, যার তার হাত ধরে বুকর ঠেকাচ্ছে, কয়, ভোটের দরকার হুজুর, এই, ভোটের দরকার হুজুর। তুই সত্যি করে বলতো, তোর ওই বউ যদি মরে যায় তুই কয় কাপড় দিব? তখন করছে, হুজুর আপনি জানেন না মেয়ে মানুষ মরে গেলে 5 কাপড়। তো মরে গেলে 5 কাপড় দিয়ে কি করবো রে? জেতা থাকতেই যা করতে যা। এই ছেলেরা কি মেয়েদের জন্য মরা গেলে 5 কাপড় দিছে। আবার একজন বলতেছে, ভাই মেয়ে মানুষের লাশ দেখা জায়েজ নাই, মানে কাফন দিয়ে তোদের তাও বলে দেখা জায়েজ নাই, তুই কি করা লাগবি? কয়, চাদর দিয়ে ঢাকা তো ভাই। আর একজন বলে খাটনি দেখাও জায়েজ নাই, মেয়ে মানুষের খাটনি দেখাও জায়েজ নাই, একেবারে বড় একটা চাদর দিয়ে খাটনির মধ্যে ঢাকা তো।